সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে। শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি, আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না, কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না। নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না।
দেরি হলেও আবু তোহা আদনান সরাসরি মাহফিলে এসে তার পরিবার নিয়ে মুখ খুললেন, কারণ তালাকের পরে তাদেরকে নিয়ে আরো আলোচনা সমালোচনা হচ্ছে যে আবু তোহা আদনান কেনই বা তালাক দিয়েছে, এই কারণে সে খারাপ এন তেন। কিন্তু আবু তোহা আদনান সেই বিষয়টা, পারিবারিক বিষয়টা বলতে চায়নি, কিন্তু তারপরেও মানুষ তাকে বলতে বাধ্য করেছে, তাই মাহফিলে এসে বিস্তারিত বিষয়টা তুলে ধরেছে। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তার মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানবেন ইনশাল্লাহ। তো চলুন আগে সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ।
সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে। শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি, আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না, কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না। নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না। ওয়াজ মাহফিল করতে এসে এমন অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না, যেগুলো আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই, কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে। না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে না। আর কতদিন চুপ করে থাকবে? কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে পারবেন। তো আমি এগুলো বলতে চাইতাম না কখনোই, এগুলো আমি কোনোদিনও বলতে চাইতাম না। এখন বলতে বাধ্য হচ্ছে আপনাদের প্রশ্নের কারণে। আমি প্রসঙ্গে আসি। একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান, আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না? একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন, তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না? এই হলুদ সাংবাদিকতা, টোটালি হলুদ সাংবাদিকতা। এর পিছনে কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা, নাম্বার ওয়ান। এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে, এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য, এক নাম্বার। দুই নাম্বার, ওয়াজ মাহফিলে যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে, এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, যাই হোক, এখন থেকেই আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন যারাই আছে, তাদেরকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক করতে হবে। ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন অন্যদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।